Welcome করছি আরো একটি নতুন ভিডিওতে। সামনে কোরবানি ঈদকে রেখে আমরা দুটি চমৎকার কালেকশন লঞ্চ করছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে জান্নাত সেট। প্লাস আজকে আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, মুত্তাকি সেট ভার্সন টু। এই সম্পূর্ণ দুইটি সেটই একদমই খাস পর্দা করার প্রোডাক্ট, একদমই আজকে অফার প্রাইস থাকবে। দুটি দুটি অফার প্রাইস দিয়ে দেবো, হাত পা মোজা ফ্রি থাকবে সাথে, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই জান্নাত সেটের তিনটি পার্ট আলাদা আলাদা জান্নাত সেটটি থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি হুডি থাকবে, শুরুতেই একটি চমৎকার হুডি থাকবে, সামনে দুটি পার্ট থাকবে, পিছনে থাকবে তিনটি পার্ট। এই সম্পূর্ণ হুডিটি দিয়ে আপনারা পরিপূর্ণ দুটি ভাবে পর্দা আদায় করতে পারবেন। একটি চাইলে শর্ট একটি কাট করে পার্ট দেওয়া আছে ক্যাটালগের মতো সেম আউটলুক আপনারা পরে নিতে পারবেন। চাইলে পিছনের একটি পার্ট ফেলে আপনারা পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। এই সম্পূর্ণ হুডিটি থাকবে, সাথে আরো দুটি পার্ট থাকছে, একটি নামাজি জিলবাব থাকবে। চমৎকার একটি লং একটি নামাজি জিলবাব রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা লং গের দিয়ে আমরা নামাজি জিলবাবটি রেডি করেছি। চমৎকার একটি আউটলুক দিয়ে পরার পর একদম রেডি করা থাকবে, আপনারা চাইলেই সহজে ক্যারি করে নিতে পারবেন। অনেক বেশি গের দিয়ে আমরা নামাজি জিলবাবটি রেডি করেছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুবাই চেরি কাপড় থাকবে, থলথলে কাপড় দিয়ে আমরা রেডি করেছি। চমৎকারভাবে এলাস্টিক দিয়ে দুটি লুপ দিয়ে আমরা রেডি করেছি, একদম লং বড় বড় করে কাপড় দিয়ে আমরা সম্পূর্ণ প্রোডাক্টটি রেডি করেছি। আরও একটি পার্ট থাকছে সাথে, মেন যেই পার্টটা হচ্ছে বোরকাটা, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক আমরা বোরকাটা রেডি করেছি। অনেক বেশি গের থাকবে এবং কি কোমরে কুচি থাকবে। দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেলগুলো বসিয়েছি, একদম চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। গলাটা থাকবে একদমই চমৎকার, আরো একটি গলা থাকবে, দেখতেই পাচ্ছেন হাতা থাকবে এলাস্টিক করা, চমৎকার একটি লুক দিবে পরার পরে। একটি পকেট দেওয়া থাকবে, আপনারা চাইলে সহজেই কিছু ক্যারি করে নিতে পারবেন। একটি পকেট দেওয়া থাকবে এক সাইডে। এই চমৎকার কালেকশনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকা। জান্নাত সেটটি মাত্র দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল বাসনটি। আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, মুত্তাকি সেট ভার্সন টু। দেখতেই পাচ্ছেন চমৎকার এই বাসন টুটি থাকবে তিন পার্টে আলাদা আলাদা, তিনটি পার্টেই থাকবে, তিনটি পার্টে আলাদা আলাদা মুত্তাকি সেটটি আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকবে একটি লং একটি হুডি থাকবে, ফাইভ পার্টের একটি হুডি থাকবে, সামনে দুটি পার্ট সেম ভাবে তিনটি পার্ট থাকবে পিছনে। এটি চাইলে আপনারা উপরের পার্টটি দিয়ে ভিডিওর মতো সেম ক্যাটালগে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারেন। সাথে আরো একটি নামাজি জিলবাব থাকবে, লং একটি নামাজি জিলবাব থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং নামাজি জিলবাব রেখেছি, একদম অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চমৎকার কালেকশনটির সাথে আরো একটি পার্ট থাকছে, লং গেরের একটি বোরকা থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকার গেরের একটি বোরকা থাকবে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি আমরা। চমৎকারভাবে আপনারা পরে নিতে পারবেন, হাতায় এলাস্টিক থাকবে, জিপার দেওয়া থাকবে, সহজেই ক্যারি করে নিতে পারবেন। লং গেরের একটি বোরকা আর একটি নামাজি জিলবাব ডাবল পার্টের, একটি ফাইভ পার্টের হুডি, সম্পূর্ণ তিন পার্ট মিলিয়ে এই মুত্তাকি সেটটি আমাদের কাছ থেকে অরিজিনাল বাসনটি পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। মুত্তাকি সেট ভার্সন টু দুই হাজার আটশো টাকায়। বাজারে অ্যাভেলেবেল কপি বাসন বেরিয়ে গেছে, কম দামি কাপড় দিয়ে, ফ্যাকাশে কাপড় দিয়ে, লোকাল সেলাই দিয়ে কম দামে বিক্রি করতেছে। সামান্য কিছু টাকা কমের আশায় লোকাল প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না, একদম যাচাই বাছাই করে অরিজিনাল প্রোডাক্টগুলো নেবেন। আপনার কষ্টের টাকা আপনারা প্রোডাক্ট কিনে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারেন। বাজারে লোকাল প্রোডাক্ট একদমই ভরে গেছে, আপনারা যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নেবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, হাত পা মোজা তো ফ্রি থাকছে। সাথে সম্পূর্ণ দুটি সেট, জান্নাত সেট প্লাস মুত্তাকি সেট ভার্সন স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের মডারেটরের সাথে বিস্তারিত জেনে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।